আমাদেরকে নিজেদের মধ্যে বিবাদে রেখে তলে তলে 1-11-এর মতো আরেকবার দেশকে বিক্রি করার ষড়যন্ত্র চলছে, এমনটাই অনেকে মনে করছেন। দেখেন, সম্প্রতি বাংলাদেশে রাজনৈতিক যেই উত্তপ্ত পরিস্থিতি, এই পরিস্থিতির নিরিখে অনেকেই এরকমটা আশঙ্কা করছেন যে দেশকে নিয়ে নানান রকম চক্রান্ত, নানান রকম পক্ষ হতে চলমান। দেখেন, আমাদের দেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে, আমি তো বর্তমানে মনে করি ব্যক্তিগতভাবে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। বলা যেতে পারে যে নীতিগত জায়গা থেকে এবং চাওয়া পাওয়ার যে একটা জায়গা, সেই জায়গাটা থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন একতা বিবর্জিত, ঐক্যবদ্ধ নয়, মতানৈক্যপূর্ণ অবস্থানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন রয়েছে। একটা দল বলছে যে নির্বাচন দিয়ে দাও, এই সরকারের কোনো সংস্কার করার প্রয়োজন নেই। আরেকটা দল বলছে যে না, এই সরকার যদি সংস্কার নাই করে, বাংলাদেশের যেই প্রতিষ্ঠানগুলোকে বিগত ফেসিবাদী সরকার ধ্বংস করে দিয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে যদি বাংলাদেশের বর্তমান সরকার যদি ঢেলে সাজাতে নাই পারে, তাহলে তারা দায়িত্ব নিয়েছে কেন? অতএব তাদেরকে এই বিষয়গুলো সংস্কার না করে কোনোভাবে নির্বাচন দেওয়া ঠিক হবে না, নির্বাচন তারা চায় না। আবার কেউ বলছে মৌলিক কিছু বিষয় সংস্কার করে নির্বাচন দিয়ে দেওয়া হোক। অর্থাৎ আগামীতে বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে, নির্বাচনটা কবে হচ্ছে, কোন দল কি চায়, সংস্কার কতটুকু হবে, কোনটা আগে হবে কোনটা পরে হবে, এ ধরনের বিভিন্ন রকমের বিষয় নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দল, যারা একটা সময় ফেসিবাদ বিরোধী ঐক্যের যেই একটা তৈরি হয়েছিল, সেই ঐক্যের মধ্যে ছিল তারা, তারা এখন সকলেই একতা বিবর্জিত, একজন আরেকজনের সাথে প্রায় অনেক মতানৈক্য তা প্রকাশ করছেন, আবার কেউ কারো কথা শুনছেন না কোনোভাবে। অর্থাৎ আমাদের মধ্যে একটা পক্ষ আরেকটা পক্ষের সাথে বিবাদে লিপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে তারা বিবাদে লিপ্ত হয়েছে এবং আগামীতেও যে এই বিবাদ থামবে না এই বিষয়টা অনেকটাই নিশ্চিত। এ হচ্ছে আমাদের পরিস্থিতি। এখন দেখেন, আমাদেরকে এরকম একটা পরিস্থিতির মধ্যে রেখে, এরকম একটা পরিস্থিতি তৈরি করে তলে তলে 1-11 ঘটানোর ষড়যন্ত্র চলছে, এমনটা অনেকে মনে করছেন। এবং এই যে আলোচনাটা, আরেকটা 1-11 আসতে পারে, এটা বাংলাদেশের প্রায় অনেক মানুষ যারা মোটামুটি ভালোভাবেই রাজনৈতিক সচেতন তাদের মধ্যে চর্চিত হচ্ছে। এমনকি আমি পূর্বেও আমার একটা ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তবে সেই জায়গাটাতে আমি বলেছিলাম যে বাংলাদেশে 1-11 ঘটার এখন তেমন একটা সম্ভাবনা নাই, কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হতে যাচ্ছে। হ্যাঁ, একটা ঐক্যমত্যে পৌঁছতে যাচ্ছে রাজনৈতিক দলগুলো জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে। কিন্তু জুলাই ঘোষণাপত্র 5ই আগস্ট সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করার পর থেকে ওই বিভাজন যেটা নিরসন হওয়ার কথা ছিল সেটা আরো অনেকাংশে বেড়ে যায়। এখন রাজনৈতিক দলগুলো একেবারেই একতা বিবর্জিত, কারো সাথে কারো কোনো রকম মতের কোনো মিল নাই। এ হচ্ছে পরিস্থিতি। এখন দেখেন, আমি তখন বলেছিলাম যে কি কারণে 1/11 ঘটেছিল এবং 1/11 ঘটার যেই সিমটমগুলো, যেই একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলগুলোকে একেবারেই না মানা, কেউ কাউকে মানতে চাইছে না, বিভিন্ন রকমের যেই পূর্ব যে আভাস, সেই আভাসটা বর্তমানে পাওয়া যাচ্ছে, যার কারণে 1/11 হওয়ার যে একটা আশঙ্কা, এবং 1/11 তো হবে, এটা তো আর সাধে হবে না। 1/11টা মানে 1/11-এর মতো একটা ঘটনা আবারও ঘটানো হবে এই কারণে যে বাংলাদেশের মধ্যে কোনো একটা নির্দিষ্ট মহলের তাবেদার কোনো শক্তিকে ক্ষমতায় বসায় যেন তারা তাদের জায়গা থেকে বাংলাদেশ থেকে তাদের একটা স্বার্থ উদ্ধার করে নিতে পারে। এই জন্যই মূলত 1/11-এর মতো একটা পরিস্থিতি ঘটানো হতে পারে। এখন দেখেন, 1/11 ঘটার যত পূর্বাভাস, সেই পূর্বাভাসগুলো কিন্তু মোটামুটি অলরেডি অনেকাংশেই প্রকাশ পেয়ে গেছে। কোনো রাজনৈতিক দল কিন্তু কোনো রাজনৈতিক দলকে মানছে না। চরম পর্যায়ে বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় মর্মান্তিক খুনের ঘটনা, হত্যার ঘটনা ঘটছে, একেবারেই পরিস্থিতি নাগালের বাইরে চলে যাচ্ছে। অনেকে এরকম অভিযোগ করছে যে আইন শৃঙ্খলা বাহিনী একেবারে নিরুপায় হয়ে অনেক জায়গাতে নিশ্চুপ দর্শকের ভূমিকা পালন করছে, অনেক জায়গাতে বিভিন্ন রকমের অপ্রত্যাশিত চরম পর্যায়ের আপত্তিকর ঘটনাগুলো ঘটছে, ধর্ষণ হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, আর চাঁদাবাজি তো বর্তমান বাংলাদেশে একটা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এ হচ্ছে পরিস্থিতি। সুতরাং এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে 1/11 আবারও ঘটা, এটা মোটেও একেবারে এই যে একটা আশঙ্কা, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া আসলে যায় না। এখন দেখেন, বাংলাদেশে কার্যত এখন ভারতের যেই তল্পি বাহক এবং ভারতের যেই আজ্ঞাবহ, ভারতের যেই একেবারে পা চাটা যে একটা দল যাদেরকে বলা হয়, যারা এই নামে বা এই গুণে গুণান্বিত, সেই দলটি ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে নেই। কার্যত তাদের বিচার সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তাদের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে বর্তমান সরকার। আর আগামীতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার কথা চলছে, সেই নির্বাচনটি যদি অনুষ্ঠিত হয় তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, এটাই সুনিশ্চিত। তাহলে এখন আওয়ামী লীগের অবর্তমানে বাংলাদেশে কোন রাজনৈতিক শক্তিটা আছে যাদেরকে ভিনদেশি কোনো একটা সাম্রাজ্যবাদী এবং স্বার্থান্বেষী মহল তাদের উপর ভর করে তাদের মাধ্যমে তাদের স্বার্থ উদ্ধার করার চেষ্টা করতে পারে, এমন রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে কোনটা রয়েছে? এই প্রশ্নটাও কিন্তু 1/11-এর প্রশ্নের সাথে সাথেই আসে যে এর আগের বার 1/11 ঘটানো হয়েছিল আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য, এখন 1/11টা কাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আসলে করা হবে। দেখেন, এই বিষয়টা আসলে বলা খুব মুশকিল।
তখন 2008 সালে সবাই কিন্তু এটা ধারণা করতে পারে নাই যে আওয়ামী লীগ এবার ক্ষমতায় যাওয়ার পরে এরকম একেবারেই মানে খাপছাড়া হয়ে যাবে, তারা একেবারে লাগামহীন হয়ে যাবে, এরকমটা কিন্তু কেউ চিন্তা করতে পারে নাই। আমরা যদি 2008-এর আগে শেখ হাসিনার যেই চরিত্র, সেই চরিত্রের দিকে তাকাই, তাকে অনেকেই গণতান্ত্রিক মন মানসিকতার একটা মানুষ হিসাবে তাকে পরিগণিত করতো। তার বাবা যেরকম বাকশাল কায়েম করতে চেয়েছিল, সে ওরকম বাকশালী মন মানসিকতা রাখেন না, এমনটাই বাংলাদেশের জনগণ অনেকেই তার প্রতি ধারণা করতেন শেখ হাসিনার প্রতি যে তিনি এরকমটা হবেন না, তিনি গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, তিনি গণতান্ত্রিক ধ্যান ধারণার চিন্তা চেতনার একজন মানুষ। তাহলে যদি তিনি এরকমটাই হয়ে থাকেন, তাহলে তার প্রতি বিশ্বাস রাখার কিংবা আস্থা রাখার মতোই তো তিনি কাজ করছেন, এগুলো না রাখার তো কোনো আসলে এখানে বিষয় নাই। কিন্তু আমরা কি দেখলাম, যেই শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তনের পর থেকে সে দক্ষভাবে তার দলের নেতৃত্ব দিয়ে এসছে এবং তীব্র আন্দোলন করে 96 সালে সে ক্ষমতায়ও এসছে, তত্ত্বাবধায়ক বিল সংসদে পাশ করিয়ে বিএনপির মাধ্যমে, তারপরে সে ক্ষমতায়ও আসলো, এরপরে সে 5 বছর সরকার পরিচালনা করলো, এরপরে আবার ক্ষমতা চলে গেল। এরকম একটা মন মানে কি বলে গণতান্ত্রিক চিন্তা চেতনার মানুষ কিভাবে ফেসিবাদী হয়ে উঠতে পারে, এটা কিন্তু তখনকার মানুষ শেখ হাসিনার ব্যাপারে ধারণাই করে নাই। কিন্তু শেখ হাসিনা কিন্তু অবশেষে এরকম 1/11-এর মাধ্যমে একটা কারচুপির নির্বাচন করে, একটা ভাগ বাটোয়ারার নির্বাচন করে ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু তার যে ফেসিবাদী চরিত্র সেটি কিন্তু ফুটিয়ে উঠিয়েছেন এবং তিনি কিন্তু ফেসিবাদী হয়ে উঠেছেন। কি পর্যায়ের মানবাধিকার তারা লঙ্ঘন করেছেন এটা আমাদের কারো কাছে অজানা নয়। তাহলে তখন যেমন আওয়ামী লীগ এরকম একটা কাজ করতে পারে বা আওয়ামী লীগ এ ধরনের একটা সংগঠন, এটা যেমন বোঝা যায় না, তেমনি ভাবে এখনো বোঝা যাচ্ছে না যে কারা এ ধরনের মানে আগামীতে এ ধরনের গুণে গুণান্বিত হয়ে উঠতে পারে এবং কাদের কাদের ভর করেই কোনো সাম্রাজ্যবাদী এবং স্বার্থান্বেষী মহল বাংলাদেশে তাদের যেই হীন স্বার্থ সেটা চরিতার্থ করতে চায়, এটা বর্তমানে বলা অত্যন্ত মুশকিল। তবে বাংলাদেশে অনেক মানুষই অনেক রাজনৈতিক দলের ব্যাপারে বিভিন্ন রকমের কুধারণা পোষণ করেন, সেই কুধারণার দিকে আমরা যাচ্ছি না, আমরা বিষয়টাকে জেনারেলি রাখতে চাই। তবে যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সর্বপ্রকার অনিষ্ট থেকে রক্ষা করেন এবং আমাদের মাতৃভূমির জন্য এমন একটা দল, এমন একটা শাসক গোষ্ঠীকেই যেন নির্ধারণ করেন যে শাসক গোষ্ঠীটার দ্বারা বাংলাদেশ সামগ্রিকভাবে কল্যাণ কর হতে পারে, বাংলাদেশের যেন কল্যাণ সাধন হয় এবং মানুষ যেন মানুষের অধিকার ফিরে পেতে পারে। এমন একটা দল, এমন একটা গোষ্ঠী, এমন একজন ব্যক্তিকেই যেন আল্লাহ তাআলা বাংলাদেশের অভিভাবক হিসাবে নিযুক্ত করেন, এই প্রার্থনাই করব। এবং সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সকলে যেন যার যার জায়গা থেকে সতর্ক থাকেন এবং দেশের প্রয়োজনে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব অংশগ্রহণ যেন করতে পারি এবং আমরা যেন আমাদের যেই সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করে নিজেও যেন উপকৃত হতে পারি এবং দেশকেও যেন উপকৃত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।